সাহরির সময় আছে মনে করে অনেকেই যারা সুবহে সাদিকের পর পানাহার করেছেন বা স্ত্রী সহবাস করেছেন, অনেকেরই এরকম হতে পারে, মনে করেছেন সাহরির সময় আছে, অথচ আসলে সাহরির সময় নেই, সাহরির সময় অতিবাহিত হয়ে সুবহে সাদিক হয়ে গেছে। এমত অবস্থায় যদি কোনো লোক পানাহার করে বা স্ত্রী সঙ্গম করে, তার রোজা হবে না, পরবর্তী সময়ে তার রোজাকে কাজা আদায় করা ওয়াজিব হবে। এই একটা কারণ। 2 নম্বর কারণ হলো আকাশ মেঘাচ্ছিন্ন, সূর্য দেখা যাচ্ছে না, আকাশের অবস্থা খুবই ঘোলাটে। এমন এলাকা আছে যে এলাকার মধ্যে মাইকেরও কোনো ব্যবস্থা নাই, সময় নির্ণয় করার কোনো ব্যবস্থা নাই। আকাশ ঘোলাটে হওয়ার কারণে রোজাদারে মনে করেছে সূর্য ডুবে গেছে। সূর্য ডুবে গেছে মনে করে যদি কেউ ইফতার করে, অথচ তার ইফতারটা হয়েছে সূর্য ডুবে গেছে মনে করে ইফতার, সূর্য ডুবার পূর্বে যদি কেউ ইফতার করে ফেলে তার ওই দিনে রোজা হয় নাই, রোজা ভঙ্গ হয়ে গেছে। এমত অবস্থায় রমজানের পরে তার কাজা আদায় করা ওয়াজিব হবে। 3 নম্বর কারণ, অনিচ্ছায় পেটের ভিতরে কোনো কিছু ঢুকে গেছে, অনিচ্ছায় কোনো কিছু পেটের ভিতরে, যেমন কুলি করার সময় এমন তার ইচ্ছা নাই, কিন্তু এমন সিস্টেমে কুলি করতেছে, কুলির লগে এক টানে পেটের ভিতরে পানি চলে গেছে। এই কারণে ফরজ গোসলও যদি হয়ে থাকে দিনের বেলায় গড়গড়ার সহিত কুলি করতে নাই, হা করে হুলকুমের ভিতরে পানি নিয়ে যে কুলিটা করা হয় এটাকে কি বলা হয়? গড়গড়ার কুলি।
কিন্তু তার অসতর্কতা থাকার পরেও আপনার অসতর্কতার দরুন মুখে পানি নিছে, ওনার পানি হলকুম অতিক্রম করে পেটের ভিতরে চলে গেছে কুলি করার সময়, অথবা তরল জাতীয় পানি জাতীয় নাকের ভিতরে ওষুধ ব্যবহার করেছে বা কানের ভিতরে ওষুধ ব্যবহার করেছে, ওই কানের ছিদ্র দিয়ে নাকের ছিদ্র দিয়ে এই ওষুধ হলকুম অতিক্রম করে পেটে চলে গেছে। এমতা অবস্থায় ওই লোকটারও ওই দিনে রোজা হয় নাই, কাজা আদায় করতে হবে। কি করতে হবে? কাজা আদায় করতে হবে। 4 নম্বর কারণ, অনেক পুরুষ বা মহিলা নিজের অভ্যাস আছে পান খাওয়া, পান মুখে নিয়ে সামান্য চিবিয়ে মুখে পান সুপারি নিয়ে উনি ঘুমিয়ে গেছে, ওনার ঘুমটা ভাঙলো সুবহে সাদিকের পর। ওনার ঘুমটা ভাঙলো কোন সময়? সুবহে সাদিক হওয়ার পর ভাঙছে। ওনার রোজা হবে না, ওই দিনের রোজা ওনাকে কাজা আদায় করতে হবে পরবর্তী সময়। 5 নম্বর কারণ, ভুলে খেয়ে ফেলছে, পানাহার করে ফেলেছে, এরকম অনেকেরই হয়ে থাকে। বা পানি সামনে আছে, এমন পিপাসা লাগছে, উনি যে রোজাও রাখছে ওনার স্মরণ নাই, ভুলে পানি এক টান মাইরা কি করছে, খেয়ে ফেলছে, পানাহার করে ফেলেছে ভুলে। কিন্তু দ্বিতীয়বার রোজা ভেঙ্গে গেছে মনে করে যদি দ্বিতীয়বার পানি বা পানাহার করে, তাহলে কি রোজা ভঙ্গ হয়ে গেছে। আর মনের অজান্তে ভুলে যদি পেট ভর্তি করেও খেয়ে ফেলে, তারপরেও রোজা ভাঙবে না। কি করবে না? রোজা ভঙ্গ হবে না। এমনকি নিষেধ হয়েছে, কোনো দুর্বল মানুষ যদি দেখো রোজা অবস্থায় পানি খাইতেছে, তুমি তাকে বলিও না, এই তুমি না রোজাদার। খাওয়ার পরে বলবা যে উনি কি তুমি না রোজা রাখছ, তখন উনি বলবো আহ লেহে খাইতেছে যেহেতু খেয়ে নে, কারণ উনি মনের ভুলে অজান্তে খাইতেছে, ভক্ষণ করতেছে।
এমতো অবস্থায় যদি রোজা ভেঙে গেছে মনে করে দ্বিতীয়বার আবার কোনো কিছু পানাহার করে, তাহলে তার রোজা ভঙ্গ হয়ে যাবে, ওই দিনে রোজা কাজা আদায় করতে হবে। 6 নাম্বার বিষয়, সেহরির সময় সুবহে সাদিকের বা ফজরের পর, ফজরের পূর্বে আপনি কি করেন নাই? রোজার নিয়ত করেন নাই। আমাদের মাযহাব অনুযায়ী দুপুরের আগ পর্যন্ত রোজার নিয়ত করা যায়, সুযোগ আছে। অন্যান্য মাযহাবের মধ্যে ফজরের পূর্বে নিয়ত করতে হবে রোজা। যদি ফজরের পূর্বে নিয়ত না করে তাহলে রোজা ওই দিনের হবে না। আর হানাফি মাযহাবের মধ্যে যেহেতু ফরজ রোজা, ইমামে আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি বলেন, নফলের ক্ষেত্রে যদি কেউ লেট করে, ফজরের পূর্বে যদি রোজার নিয়ত না করে তাহলে তার এই নফল রোজা হবে না। ফরজের ক্ষেত্রে সুযোগ দেওয়া হয়েছে হাদিসের মাধ্যমে, উনি হাদিস আনছেন, দুপুরের আগ পর্যন্ত যদি রোজার নিয়ত না করে কেউ দুপুরের পরে রোজার নিয়ত করে তাহলে ওই দিনের রোজা তার কাজা আদায় করতে হবে। যেমন মনে করেন আপনি অসুস্থ, শরীরটা ভালো লাগে না, রোজা রাখার নিয়ত নাই, মনে করতেছেন আমি অসুস্থ, রোজা রাখতে পারবো না, এমতো অবস্থায় চেহরি খাইছেন না, কি করছেন না, রোজা রাখার যেহেতু নিয়ত নাই, আপনি অসুস্থ মনে করতেছেন রোজা রাখতে পারবেন না, 10-11টার সময় আপনার শরীরের মধ্যে এনার্জি চলে আসছে, কিন্তু এর ভিতরে আপনি কোনো কিছু খাইছেন না, পানাহার থেকে বিরত রয়েছেন। দুপুর 12টার আগে মনে মনে ভাবতেছেন, যদিও আমি চেহরি খাই নাই, চেহরি না খাইলেও তো রোজা রাখতে হয়। কেউ ঘুমের ভিতরে চলে গেছে, সেহরি খাইতে পারলো না, এমতো অবস্থায় তাকে কি করতে হবে? সেহরি না খেয়েও রোজা রাখতে হবে। যেহেতু সেহরি খাওয়া মুস্তাহাব বিষয়, নবীজি বলেন ইহুদিরা সেহরি না খাইয়া রোজা রাখে, হ্যাঁ আমি সেহরি খাইয়া রোজা রাখি। সুতরাং ইহুদি এবং মুসলমানদের রোজা যেন এক না হয়, পার্থক্য হইয়া যায়। কিসের মাধ্যমে? সেহরির মাধ্যমে, ইফতারির মাধ্যমে। বুঝতে পারছেন? 12টার সময়, 12টার পূর্বে আপনার শরীরের মধ্যে শক্তি আসলো, কিন্তু সেহরি থেকে সুবহে সাদিক থেকে নিয়ে এ যাবৎ পর্যন্ত কোনো কিছু খাইলেন না, পানাহার থেকে বিরত রইলেন। এখন আপনি নিয়ত করে ফেলছেন, আল্লাহ আমি এই মুহূর্তে রোজার নিয়ত করে ফেললাম দুপুর বেলার আগে।
ওই ব্যক্তি রোজা হইয়া যাবে, ওই ব্যক্তির রোজা হয়ে যাবে। সেহরি খাইল, রোজার নিয়ত নাই, সেহরি না খাইয়া সেহরি খাইল, কিন্তু রোজার নিয়তে সেহরি খাইল না। ওই ব্যক্তি যদি দুপুরের পরে নিয়ত করে তার রোজা হবে না, ওই দিনে রোজা কাজা আদায় করতে হবে। 7 নম্বর বিষয়, ইচ্ছাকৃতভাবে মুখ ভরিয়া সে বমি করলো, ইচ্ছাকৃতভাবে মুখ ভরিয়া গলার ভিতরে হাত ঢুকাইয়া দিছে, হ্যাঁ, ইচ্ছা করিয়া বমি চলে আসছে, মুখ ভরিয়া বমি চলে আসে, তার রোজা ভঙ্গ হয়ে গেছে। অথবা অল্প বমি তার মুখের ভিতরে, ডেকুরের লগে অল্প বমি, হ্যাঁ, মুখের ভিতরে চলে আসছে, এখন এই অল্প বমিটাও সে খেয়ে ফেলছে, তার রোজা ভঙ্গ হয়ে গেছে। এখন যদি এই বমিটা সে ফেলে দেয় তার রোজা ভঙ্গ হবে না। ডেকোরের লগে টেঙ্গা সুকা মুখ বইরা বমি পেট থেকে এরকম আসি কি আসে না মুখের ভিতরে? হ্যাঁ, কেউ যদি মুখের ভিতরে সেপ কিছু জমা রাখছে, জমা রাইখা আবার খেয়ে ফেলছে, তার রোজা ভঙ্গ হবে না। যেহেতু সেপটা পেটের ভিতর থেকে আসে নাই, পেট ভর থেকে সেপটা আসে নাই, মুখ থেকে তার উৎপন্ন হয়, সে খেয়ে ফেলছে, এই কারণে তার রোজা মাকরু হবে, ভঙ্গ হবে না। সেপ যদি দলা করে সে খেয়ে ফেলে, কিন্তু পেট থেকে তার কি আসছে, বমি আসছে অল্প, মুখের ভিতরে খেয়ে ফেলছে, তার রোজা ভঙ্গ হয়ে গেছে। এমত অবস্থায় ওই দিনের তাকে কি করতে হবে? এই রোজার কাজা আদায় করতে হবে। 8 নম্বর বিষয়, কোন রোজাদারের মুখের মধ্যে কেউ জোরপূর্বক কোনো কিছু ঢুকাইয়া দিল, দুই চারজনে ধইরা রোজাদারের মুখের ভিতরে খাবার জাতীয় কোনো কিছু বা কোনো বস্তু রোজাদারের মুখের ভিতরে ঢুকাইয়া দিল, আর এটা গলার ভিতর দিয়া ভিতরে চলে গেল, এমত অবস্থায় তার কি হবে? রোজা ভঙ্গ হয়ে যাবে। পরবর্তী সময়ে রোজা কাদা আদায় করতে হবে। 9 নম্বর বিষয়, বিড়ি, হুক্কা, হ্যাঁ, সিগারেট, এইগুলি যদি কেউ পান করে তার রোজা কি হবে? ভঙ্গ হবে। আগরবাতি, কয়েলের ধুমা, রোজা নষ্ট হওয়ার কারণ। দিনের বেলায় আগরবাতি, তারপরে কি কয়েলের ধোঁয়া, এটা শ্বাস প্রশ্বাসের সাথে সাথে ধীর বলে বলে তার মগজের ভিতরে চলে যায়। আর মগজের ভিতরে কোনো কিছু চলে গেলে রোজা ভঙ্গের কারণ, রোজা ভঙ্গের কারণ। ইনজেকশন দিছে, রোজা ভঙ্গ হয়েছে না। রোজা অবস্থায় ইনজেকশন দেওয়া জায়েজ আছে, রক্তেই হোক গোশতের ভিতরেই হোক। মূল বিষয় হইল পেটের ভিতরে যদি না যায়, খাবারের নালি দেয়া পেটের ভিতরে যে জিনিস যাবে না, শারীরিকভাবে ব্যবহার করা যায় গোশত অথবা রগে চিকিৎসা হিসাবে, এটা রোজা ভঙ্গের কিনা কারণ না, রোজা ভঙ্গের কারণ না। এই বিষয়গুলো রোজা ভঙ্গের কারণ। এমত অবস্থায় যদি এই কারণগুলোর মাধ্যমে তার রোজা ভঙ্গ হয়ে যায়, রমজানের বাহিরে এই রোজাগুলোর কাজা আদায় করা কি ওয়াজিব, কাজা আদায় করতে হবে। বুঝতে পারছেন? এমত অবস্থায় রোজার কাজা আদায় করতে হবে। 10 নাম্বার বিষয়, দাঁতের গুঁড়া দেয়া রক্ত বাহির হইছে। দাঁতের গুঁড়া দেয়া কি বার হইছে? মারি দেয়া রক্ত বাহির হইছে। দাঁতের মাড়ি থেকে বা দাঁত, হ্যাঁ, মুখের ভিতর থেকে দাঁতের মাড়ি থেকে বের হওয়া রক্তটা যদি থুতুর চাইতে পরিমাণে বেশি হয়, মুখের ভিতরে স্যাপ বা থুতু এর চাইতে যদি পরিমাণে বেশি হয়, আর যদি লোকটা গিলে ফেলে, রক্ত থুতুর চাইতে পরিমাণে রক্তের ভাগ বেশি হওয়া থুতুটা যদি লোকটা কি করে গিলে ফেলে, তার রোজা ভঙ্গ হয়ে যাবে। থুতুর চাইতে পরিমাণ রক্ত কম, গিলে ফেলছে, রোজা ভঙ্গ হবে না। এমত অবস্থায় রোজা কাজা আদায় করতে হবে। রোজার কাফারা স্ব ইচ্ছা স্বজ্ঞানে রোজা রাইখা পানাহার করছে, শরীর সুস্থ, কোনো অসুবিধার কারণে না, বা রোজা রাখছে বেহুশ হইয়া গেছে, রোজা রাখছে, হ্যাঁ এই মুহূর্তে যদি রোজা ভঙ্গ না হয় তাহলে নিজের প্রাণ নাশের আশঙ্কা আছে, এমত অবস্থায় রোজা ভঙ্গ করা জায়েজ আছে, জায়েজ। তখন শরীয়তে তাকে নির্দেশও দিয়েছে তুমি রোজা ভেঙে ফেলো, কি করো, রোজা অবস্থায় এই মুহূর্তে তাকে খাবার না খাওয়াইলে, পানি না খাওয়াইলে এমন দুর্বল হয়েছে, হ্যাঁ কিন্তু সুস্থ মানুষ এক ভাগে হুতাইলে তিন ভাগে খাইয়াও শেষ করতে পারতো না, এমন মানুষ আছে না নাই? রোজা রাখছে না সেটা ভিন্ন, রোজা রাইখা যদি কেউ পানাহার করে তাহলে এটার জরিমানা হিসাবে একা লাগাতার 2 মাস কাফফারা স্বরূপ রোজা আদায় করতে হবে। 2 মাস বলতে 60টা রোজা, স্ব ইচ্ছাই রোজা রেখে ভঙ্গ করে ফেলেছে, তাকে কাজাও আদায় করতে হবে একটা, আবার কাফফারা হিসাবে 60টি রোজা লাগাতার আদায় করে যাইতে হবে। পুরুষ যদি হয় এই 60 রোজা কাফফারা আদায়ের আগ পর্যন্ত 59টা 68টা লাগাতার রাখছে, 59 নাম্বারটা না রাখিয়া যদি 60 নম্বরটা রাখে, মাঝখানে 59 নাম্বারটা বাদ পড়ে গেছে, তার এই কাফফারা আদায় হবে না। সুতরাং শুরু থেকে আবার কাফফারা আদায় করতে হবে। কারণ সকলে আবাদতের মধ্যে রোজার গুরুত্বটা অত্যন্ত বেশি। এই জন্য কোনো মহিলা যদি এমন হয়, তার যদি মাসিক দেখা দেয়, মাসিক থেকে এই কাফফারা আদায়কালীন সময়ে যদি মাসিক দেখা দেয়, যেই দিন মাসিক থেকে পবিত্র হবে পর দিনেই কাফফারা রোজা আদায় করে যাইতে হবে। এখন কেউ যদি রোজা রাখা তার জন্য অসম্ভব হইয়া যায়, তাহলে মিসকিনকে, একজন মিসকিনকে 2 বেলা করে 60 দিন খাওয়াবে, বা 60 দিনের খাবার একজন মিসকিনকে সে দিয়া দিবে, বা এক মূল্য কি পরিমাণ একটা সদকায়ে ফিতির, একটা সদকায়ে ফিতির হিসাবে একজন মিসকিনকে আপনার কাফফারা হিসাবে এক রোজার বিনিময়ে 60টা রোজা রাখতে হবে কাফফারা স্বরূপ। এখন যদি তাকে রোজা না রাখিয়ে আপনি কি দিয়া দেন, তাকে খাওয়ান বা খাবার মূল্য দেয়া দেন, দুই ওয়াক্তের খাবারের মূল্য, মূল্যটা কি পরিমাণ? একটা সদকায়ে ফিতির, একটা সদকায়ে ফিতির এক রোজার বিনিময়ে কয়টা দিতে হবে? 60টা। এক রোজার বিনিময়ে কাফফারাও যদি দেন 60টা সদকায়ে ফিতরা দিতে হবে এক রোজা। দুইটা ভাঙছেন 120টা, তিনটা ভাঙছেন কত? যান হিসাব কইরা স্বইচ্ছাই স্বইচ্ছাই সঙ্গম, স্ত্রী সহবাস, কাফফারা দিতে হবে। কাজাও একটা আদায় করতে হবে, কাফফারাও 60 রোজা অথবা একজন মিসকিনকে 60 দিন অথবা 60 জন মিসকিনকে একদিন অথবা 60টা সদকায়ে ফিতরা 60 রোজার পরিবর্তে একজন মিসকিনকে দেয়া দেওয়া। পানাহার, স্ত্রী সহবাস অথবা স্ত্রী ঘুমন্ত অবস্থায় আছে বা বেহুশি অবস্থায় আছে, স্বামী তার সাথে সঙ্গম করে ফেলেছে, এমতো অবস্থায় স্ত্রীর উপর কাফফারা আদায় হবে না। স্বামী যেহেতু অপরাধ করেছে, স্বামীর উপর কি করতে হবে? কাফফারা স্বামীকেই আদায় করতে হবে। বা স্ত্রীর যোনি পথে পুরুষ লিঙ্গের অগ্রভাগের দ্বারাতে স্পর্শ করেছে, বীর্যপাত হোক বা না হোক, এমতো অবস্থায় কি করতে হবে? কাজাও আদায় করতে হবে, কাফফারাও দিতে হবে। এই সব কারণে যদি আমাদের রোজা ভঙ্গ হইয়া যায় বা কিছু ভুলের কারণে যদি রোজা নষ্ট হইয়া যায়, ভঙ্গ হইয়া যায়, তাহলে পরবর্তী সময়ে কাজা আদায় করতে হবে। মারাত্মক ভুল, স্ব ইচ্ছাই পানাহার, স্ব ইচ্ছাই স্ত্রী সঙ্গম, স্ত্রী জানে না স্বামী সঙ্গম করে ফেলেছে, বা সঙ্গমের আরো যে বিভিন্ন প্রক্রিয়া রয়েছে, এই প্রক্রিয়ার মাধ্যমে যৌন উত্তেজনা মিটানো সিয়াম অবস্থায়, এই সমস্ত কারণে তাকে কি করতে হবে? কাজা আদায় করতে হবে এবং কাফফারা দিতে হবে।
এই কারণে।